ওই দেখ এটা কি এনেছি, এটা একটা ম্যাজিক ড্রিঙ্ক, বুঝলি তো? এটা খেলে তুই অদৃশ্য হয়ে যাবি। তুই একটা গাধা, বুঝলি তো? তোকে লোক যা বুঝায় তুই তাই বুঝিনিস না। আরে পাগল, মাঝে মধ্যে বুদ্ধিও ব্যবহার কর। ও আবার তোর তো আবার বুদ্ধি নাই। সত্যি মাইরি, একদম তোর না পড়াশোনা করে তোর কিছুই লাভ হয়নি, বুঝলি তো? শেষমেশ ওই ঢঙ্গি বাবাদের ফাঁদেই তুই পড়লি। আরে এটা আমি কোনো বাবার কাছ থেকে নেয়নি রে, এটা আমাকে রাজাদা দিল, আমাদের কলেজের সিনিয়র। ওই মানুষের অদৃশ্যতা নিয়ে রিসার্চ করছে, তো আমাকে এটা খেতে দিল, বললো যে আমাকে জানা যে এটা খাওয়ার পর তোর শরীরে কি কি প্রভাব দেখা দিচ্ছে। সত্যি রে ভাই, তুই বিশাল ইনোসেন্ট ভাই, সত্যি। লে এক ঢোক মার। ফাট, এগুলো আমি খাবো না। না কি কি মেশানো আছে, আমি এগুলো খেয়ে মরার ইচ্ছা আছে নাকি আমার? দেখ নিজে খেয়ে দেখ। তুই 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 সত্যি তো গায়েব হয়ে গেলি রে তুই রে। সবসময় আর কি ভাল লাগে না, ঠিক আছে? আর কি করিস না। না আয়নাতে দেখ, আয়নাতে চেক কর। হায় রে হায় ভগবান, সত্যি তো রে, তোর দাদার তোর ইটা তো কাজ করছে। উল্লাল্লা উল্লাল্লা, দেখলি তো, দেখলি তো, আমি বলে মূর্খ আর তুই বলে বুদ্ধিমান। দেখ এখনকার কে মূর্খ আমাকে বল জলদি করে।
A few moments later.
এই ছেলেটা কাপড়টি খুলে গেল কোথায় রে? ওই কোথায় আছিস বল? সবসময় আর কি ভাল লাগে না কিন্তু, ঠিক আছে? আয় আয় এদিকে আয়, হিম্মত আছে তো আয় আয় আয়। বেশি ই করছিস না তো, পোদ্দারিগিরি করছিস তো নাকি?